দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম অসহায় মেয়ের জীবন গল্প নিয়ে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নামটা কি আরেকবার জানতে পারি?
সাথী।
সাথী, দেশের বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার ফ্যামিলিতে কে কে আছে জানো?
বাবা মা ভাই বোন আছে। আর হ্যাঁ,
বাবা মা ভাইজন আছে। আচ্ছা, আপনি কি পড়াশোনা করছিলেন?
করছিলাম।
কতটুকু পড়ছেন?
8 পর্যন্ত করছি।
8 পর্যন্ত। আপনি কি বিয়ের সাথে আগে হয়েছিল না অবিবাহিত?
না, বিয়ে হয়েছিল, ফ্যামিলিগত বিয়ে দিয়েছিল, কিন্তু হাসব্যান্ড তো ভালো না, পরে ডিভোর্স হয়ে গেছে।
ও আচ্ছা, মূলত হাজব্যান্ড কি অত্যাচার করতো নাকি এমনি চলে আসছে?
অত্যাচার করতো।
ও, যেমন কি অত্যাচার করতো শুনতে পারি?
মানে আমাকে খুব মারধর করতো, আর আমার ফ্যামিলিকে খুব অশৃঙ্খল ভাষা গালাগালি করতো, আর হচ্ছে ও কাজ করতো না, জুয়া খেলতো, একটু নেশাপানি করতো, একটু ভাদে টাইপের ছিল।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার বয়সটা এখন কত বললেন?
27 থেকে 28 হবে।
আচ্ছা, আমাদের ক্যামেরার সামনে কি জন্য এখন আসছেন? কিছু আর্থিক অনটনের জন্য নাকি বিয়ের সাথে জন্য আবার দ্বিতীয়বার বিয়ে বসবেন, কোনটা?
মানে আপনাদের ক্যামেরার সামনে আমি আসছি এই কারণে যে যদি আমি কোনো ভালো কোনো সম্বন্ধ যদি আমি হয় বা পাই, ওরকম যদি কোনো পাত্র পাই, তাহলে আমি মানে নেক্সট টাইমে চিন্তা ভাবনা করবো বিয়ে শাদী করার জন্য। কেন জীবনটা তো আর এভাবে কাটবে না।
না
আমার তো বয়সটা এরকম একটা বেশি হয়ে যায় নাই।
না না,
এখনের যুগে মানে যাদের বয়স 50-60 হয়ে গেছে তারাও এখন মানে বিয়ে শাদী করতেছে, নাই নাতি আছে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিছে।
অবশ্যই
তা আমার তো ওইরকম একটা বয়সে হয় নাই, আর আমার ছেলে মেয়েও নাই।
না না।
তো এর জন্য আমি চিন্তা ভাবনা করছি যে আমার একটা যেহেতু বয়স অল্পই আছে, আমি একটা বিয়ে শাদী করে একটা ঘর সংসার করি, আমারও ছেলে মেয়ে হবে ভবিষ্যতে, এর জন্য।
ও বুঝতে পারছি। আচ্ছা, আপনি ক্যামেরার সামনে আসছেন বিয়ের সাথের জন্য না?
হ্যাঁ,
কীরকম স্বামী হলে আপনার সাথে মিস হতে আপনি মনে করেন 30, 35, 40, 50 এমন কেউ আছে পারছেন যে?
মানে দেখা গেছে একটু বয়স আমার থেকে আর একটু হালকা বয়স বেশি হলে কোনো সমস্যা নেই।
যেমন আপনি বয়স কত বলছিলেন?
27 থেকে 28, 30-35 বছর বয়স হলে কোনো প্রবলেম নাই।
27। না, অনেকে আছে তার বোনকে বিয়ে দিতে, ছোট ভাইকে লেখাপড়া করাতে একটু সময় দীর্ঘদিন লেগে গেছে, তার বয়স 45 হয়ে গেছে, কিন্তু ম্যানটা ভালো।
হ্যাঁ, না ওই রকম যদি বয়স হয় তাতে কোনো প্রবলেম নাই, সে ভালো হলে হবে, এবং তাকে নিয়ে যদি আমি সুখী হই বা আমার ফ্যামিলি তাকে নিয়ে সুখে থাকে, সেটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নামাজ কালাম তো পড়া হয়?
হ্যাঁ।
আচ্ছা, নামাজ কালাম পড়তে হবে মুসলমান যেহেতু। ফ্যামিলি মানে একটা ফ্যামিলিতে 4-5 জন সদস্য যদি হয়, তা আপনি তো তাদের সাথে নিয়ে অন্তত চালায় পরে চলাইতে পারবেন তো? পাক শাক রান্না বাড়া খাওয়ান দাওয়ান বা শ্বশুর শাশুড়ি আপ্যায়ন করা এগুলো পারবেন তো?
হ্যাঁ, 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 সম্পূর্ণ আমি পারি।
আচ্ছা, আপনি এই ভিডিওতে আসছেন, দেশ প্রবাস থেকে দেখছে, আপনাকে কীভাবে পাবে বলুন তো?
যদি আমাকে যদি কারোর ভালো লাগে বা আমাকে যদি কারোর পছন্দ হয়ে থাকে, আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় বা কন্ট্যাক্ট করতে চায়, আমাদের নাম্বার দেওয়া আছে।
ও, আপনার কি নাম্বার আছে?
না, আমার কোনো ফোন নাম্বার নাই।
আমাদের নাম্বার দেওয়া থাকবে, এটাই বলছেন।
হ্যাঁ, আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সাথে যদি সংযোগ করে ওইখান থেকে আমার সাথে সংযোগ করা হবে, যোগাযোগ হয়ে যাবে।
স্ক্রিপ্টটা বাড়াতে চাচ্ছি না, মেয়েটার কোনো ফোন নেই, খুবই ভালো মেয়ে। মেয়েটাকে ভালো লাগলে আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা ডেকে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।